হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। kitchen of love চ্যানেলের নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই কম তেল মশলায় একটি লোভনীয় স্বাদের গরুর মাংস রান্না করা যায়। তো চলুন দেখি আজকের রান্নাটা আমি কিভাবে করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে পুরো 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা একদম ফ্রেশ ছিল এবং মাংসের টুকরোগুলোকে আমি একটু বড়ই রেখেছি, হাড় এবং চর্বি সহ নিয়েছি। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম আজকে রান্নার জন্য যতটুকু তেলের প্রয়োজন ততটুকু। আপনারা চাইলে তেলের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। তো এখন তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আজকে রান্নায় ব্যবহার করা গোটা মশলাগুলো। 3 টুকরো দারচিনি, 5টা এলাচ এবং দুটো তেজপাতা। এলাচটাকে অবশ্যই মাঝখান থেকে ফাটিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। গোটা মশলাটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। তো আমার পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে পানি, যাতে পরবর্তীতে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেটা পুড়ে না যায়। পানিটা দিয়ে দিয়ে তারপরে আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি আজকের ব্যবহার করা মশলাগুলো। এখানে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুনের পরিমাণটা ছিল একদম সমান সমান। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা অনেক ঘন হবে এবং মাংসটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি দুটোই ব্যবহার করতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং উঁচু করে 2 চা চামচ মরিচের গুঁড়ো। গরুর মাংস ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। যাদের ঝালে প্রবলেম আছে তারা ঝালটা একটু কমিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, কাঁচা জিরার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। আজ কিন্তু রান্নাতে আমি খুবই কম উপকরণ ব্যবহার করছি এবং এই যতগুলো উপকরণ ব্যবহার করছি সব কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে এখন কোনো পানি অবশিষ্ট নেই, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব গরুর মাংস। গরুর মাংসটাকে এখন আমি মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই একই রেসিপি ফলো করে খুব সুন্দরভাবে মাংসটা রান্না করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন, আমি আশা করছি আজকের রেসিপিটি তাদের খুবই উপকারে আসবে। আমি যতটুকু তেল মশলা ব্যবহার করেছি এটা যারা মশলা কম বা মিডিয়াম খান তাদের জন্য একদম পারফেক্ট। আর যদি কেউ এর থেকে বেশি মশলা খেয়ে থাকেন তাহলে অবশ্যই মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4টা লবঙ্গ এবং 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। অবশ্যই লবঙ্গ এবং কালো গোলমরিচের গুঁড়োটা মাংস দেওয়ার পরে ব্যবহার করবেন, ফোড়ন বা মাংস কষানোর সময়, মশলা কষানোর সময় দিবেন না। এখন মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিব এবং আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। আর এখানে আমি এখন কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করব না, মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। যদি আপনার মাংসটা ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু মাংস থেকে কোনো পানি বের হবে না। এটা একদম ফ্রেশ গরুর মাংস ছিল, তাই এখান থেকে অনেকটাই পানি বের হয়েছে। তখন আপনারা কিছুটা পানি এখানে অ্যাড করে দিবেন। তো আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি এবং চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকে খুব সামান্য কমে রাখবেন, মিডিয়ামের থেকে বেশি দিবেন না, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না। তো আমার মাংস কষানো কিন্তু হয়ে গিয়েছে, এখানে কোনো পানি নেই। এখন আমি এখানে অ্যাড করে দিব 2 কাপ কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আজকে যেহেতু মাংসটা আমি ভুনা করব তাই খুব বেশি পানির প্রয়োজন নেই। আমার মাংস অলরেডি 50% রান্না হয়ে গিয়েছে, আর 50%-এর জন্য 2 কাপ পানি দিয়েছি, এটাই যথেষ্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 35 মিনিটের মতো রান্না করে নিব। এর মধ্যে আমি দুই একবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। 35 মিনিট পরে আমি ফিরে আসছি। এখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি, পরবর্তীতে কোনো এক সময় এই রেসিপিটা আমি শেয়ার করব ইনশাল্লাহ। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। ঝোলের পানিটা দেওয়ার পরে মোট 40 মিনিট সময় আমি রান্না করে নিয়েছি। এতে মাংসটা একদম পারফেক্ট রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা ভালো এসেছে এবং মাংসের গ্রেভিটা কত গাঢ় হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমি বরাবরের মতোই বলবো, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমার আপলোডকৃত সকল ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।